আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবর্সি পাত্রীর জন্য ঘর যেন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম কুহিনুর বেগম পাত্রীর বয়স সাতত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি পাত্রীর গায়ের ওজন ফর্ষা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রের একজন মুসলিম বা পাত্রীর নিয়মিতা পাস্ত নামাজ করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশী পাত্রী শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস পাত্রীর বৈবহিক অবস্থা বিধবা পাতৃবিধবা ঠিক তবে পাত্রীর একটি মেয়ে সন্তান আছে পাত্রী মেয়ের বয়স তেরো বছর চলমান পাত্রীর জন্মস্থান ঢাকা মিরপুর তেরো নম্বর পাত্র বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর তেরো নম্বর নিজের বাড়ি পাঁচতলা পাত্রীর আর্থিক অবস্থা স্বচ্ছলা আলহামদুলিল্লাহ পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীর আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে ওলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্র আশা প্রত্যাশা করি পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন বয়স্কতা থাকতে হবে পাত্র অবশ্যই নম্রা ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ গেছে এমন কাউকে যাচ্ছেন পাত্রপক্ষ। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রঙ শ্যামল বা ফর্সা তে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে বসে সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্র বসে ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকার আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই পাত্রের সাথে মানসিক হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার